যে কোনো নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের চেয়ে ভালো বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir. তিনি বলেন, ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন প্রয়োজন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি একথা বলেন।
ওই যা হয় আর কি আপনার
বিএনপি প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের ১২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে গ্রন্থ আড্ডার আয়োজন করা হয়।
চিঠিটা লেখা হয়েছে,
আড্ডা পরিণত হয় আলোচনা সভায়।
দেখলাম, আমি খুব খুশি হয়েছি যে
এতে বিএনপি মহাসচিব পড়াশোনা ও জ্ঞানচর্চার ওপর গুরুত্ব দেন। সোভিয়েত ইউনিয়ন, চীন সহ বিভিন্ন দেশে বিপ্লবের পর রাজনৈতিক সামাজিক পরিস্থিতির কথা তুলে ধরে তিনি ছাত্রদের ধৈর্যের সাথে বর্তমান পরিস্থিতি মোকাবেলায় পরামর্শ দেন।
ছাত্র সঙ্গে জড়িত সমন্বয়ক নিয়ে আমি তার নাম জেনেছি। আমাদের এখানে এখন যে অস্থিরতা বিরাজ করছে, এই অস্থিরতা থেকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, তাকে যদি কন্টেইন করতে চাই, আমাদেরকে ধৈর্য ধরে পা ফেলতে হবে। এমন কিছু আমরা করব না যেখানে আমরা আরো নৈরাজ্যের সৃষ্টি করে আরো বিপদ আমরা যেন ডেকে না আনি।
দেশের বর্তমান অস্থিরতা ও সংকট থেকে উত্তরণের জন্য আবারও নির্বাচনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচিত সরকারের পক্ষেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব।
চিঠিটা লেখা হয়েছে সেখানে যে কোনো নির্বাচিত সরকার কিন্তু এক অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। অনেক ত্রুটি আছে, আমি বিশ্বাস করব, তো অনেক ত্রুটি তারা নিয়ে এসছে, একটা জঞ্জালের মধ্যে এসছে, একেবারে ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল।
দিন দিন প্রশাসনে দুর্নীতি বেড়েই চলেছে বলেও অভিযোগ করেন তিনি।
এখানে যে সরকারি আমলাদের মধ্যে শেষ পর্যন্ত ওই যা।
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।